জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
অবশ্যই। ফ্রেন্ডস, mousumi kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ রথযাত্রা, সবাইকে রথযাত্রার শুভেচ্ছা ও ভালোবাসা। আর সকালে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে কালকে, কারণ এডিট করতে অনেকটা রাত হয়ে গিয়েছিল, প্রায় 2টো নাগাদ বেজে গিয়েছিল। আর এখন বাজে 7:10, মানে অনেকটা লেট হয়ে গেছে। ভাবলাম ভিডিওটা করা স্টার্ট করে দিই, সো সেই জন্য শুরু করে দিলাম। আর আজ রথযাত্রার দিন আমি কি কি করি না করি সব কিছুটা আপনাদের সাথে শেয়ার করব। আর রথ দেখতেও যাব। আর আপনারা কে কে রথ দেখতে গেছেন আর রথে কি করেছেন, কি কি মজা করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চলুন ব্লগটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। এখন তাহলে আমি ব্রেকফাস্ট বানাবো, সেটাই এখন বানিয়ে নিই। আর ব্রেকফাস্টে আমি বানাবো হিঙের কচুরি আর আলুর তরকারি। এই রেসিপিটা আমি দিয়েছিলাম, তো আমার হাজব্যান্ডের খুব ভালো লেগেছিলো, বললো রথযাত্রার দিন বানাবে তাহলে আরও ভালো লাগবে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আর আপনাদের মাছেদের সাথেও পরিচয় করিয়ে দিচ্ছি, মাছগুলো এখন কি করছে সেগুলো আপনাদের চলুন দেখিয়ে দিই। টুটটুরি, একদম যে গোলফিশটা দেখলেন, ওর নাম দিয়েছি আমি টুটটুরি। মানে সব সময় এসে আমাকে ঠোকরাতে থাকে যখনই হাত দিই, আর ওর সব সময় খিদে পায়। আর ওদের বেশি খাওয়ানো তো ঠিক না, তো খারাপও লাগে। মানে আমি কাছে যাওয়া মাত্রই, বেসিনের কাছে যেহেতু মানে অ্যাকোরিয়ামটা আছে, ওখানে যাওয়া মাত্রই ও ওরকমই করতে থাকে, আমাকে দেখলেই ওকে ওরকম করতে হবে। তো ওই জন্য ওর নাম দিয়েছি আমি টুটটুরি। আর খুব কিউট, খুব কিউট। দেখুন আমি রান্নাঘরে চলে এসেছি, আর তিনটে ফোন আপনারা দেখতেই পাচ্ছেন, এটা সব সময় থাকে, মানে ভিডিও কারোর না কারোর চলতেই থাকে।
তো চলুন ব্রেকফাস্টটা বানিয়ে নিই, তারপর আপনাদের সামনে আবার আসছি।
সকাল সকালেই বাগান থেকে পুঁই শাক তুলে এনেছি। আর পুঁই শাকগুলো দেখতেই পাচ্ছেন কতটা টাটকা আর একদমই নরম। আর আজকে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকটা রান্না করব। দেখুন এক পেতে পুঁই শাক বাগান থেকে কেটে নিয়ে এসেছি। এবার পুঁই শাকগুলো কেটে জলে ধুয়ে দিয়েছি। দেখুন পুঁই শাকগুলো কাটা হয়ে গেছে আর জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখানে সবজি কেটে নিয়েছি, আর পেঁয়াজ, আদা আর রসুন কেটে নিয়েছি। এদিকে দেখুন কচুরির পুর ভরা হয়ে গেছে, হিঙের কচুরি। আর দেখুন হিঙের কচুরি ভাজতেও শুরু করে দিয়েছি। তো সবজিগুলো কাটার পর কচুরিগুলো ভেজে নিচ্ছি। যেহেতু সংসারে সব কাজ একা হাতেই করতে হয়, সেহেতু নিয়ম মাফিকভাবে করলে কাজগুলো কিন্তু পরস্পর একের পর এক হয়ে যায় খুব তাড়াতাড়ি। দেখুন হিঙের কচুরিগুলো ভাজা হয়ে গেছে। এদিকে দেখুন চিকেনটা দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবার পুঁই শাকের চচ্চড়িটা করব, তার জন্য দেখুন ইলিশ মাছের মাথাগুলো প্রথমে ভেজে নিচ্ছি। আর ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক খেতে কিন্তু অসাধারণ লাগে। আজ আর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি না, তাও বলে দিচ্ছি। ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেওয়ার পর দেখুন পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর রসুন ফোড়নে দিয়ে দিলাম। কচু, আলু, কুমড়ো, ঝিঙে সব কিছু দেখুন সবজিগুলো দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে সবজিগুলো ভালোভাবে প্রথমে ভেজে নেব। ভেজে নেওয়ার পর দেখুন পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দিলাম। আর দিয়েছিলাম এখানে কাঁঠালের বীজ। কাঁঠালের বীজ দিলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর দেখুন দিয়ে দিচ্ছি পুঁই শাক। আর পুঁই শাকগুলো এতটাই কচি ছিল যে দেখুন, আর আমি কুকারে তো দিতেই হয়নি, কড়াতেই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল। আর দেখুন শাকটা সিদ্ধ হয়ে গেলে মাছের মাথাগুলো দিয়ে দিলাম, ইলিশ মাছের মাথাগুলো। আর খুন্তির সাহায্যেই যতটা ভাঙা যায় ভেঙে মিশিয়ে নিচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক আমি এইভাবেই রান্না করি। এখানে আমি সর্ষে বাটাও দিয়ে থাকি, কিন্তু আমার হাজব্যান্ড বলল আজ দিতে না করলো, সেজন্য আর দিইনি। দেখুন পুঁই শাক রান্না তো হয়ে গেছে। এদিকে এনেছিল চিকেন। চিকেনটা দেখুন কষাচ্ছি মশলা দিয়ে, সব রকম পেঁয়াজ, রসুন, আদা সব কিছু মশলা কষিয়ে নিচ্ছি। এরপর দেখুন দই দিয়ে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। যে চিকেনটা আপনারা যেমনভাবে বানান সেইভাবেই বানিয়েছি, তো সেই জন্য সেইভাবে আর শেয়ার করিনি। কষা হচ্ছে দেখুন চিকেন ভালোভাবে কষা হয়ে গেলে গরম জল দিয়ে দিয়েছি, যাতে আমি চিকেনের ঝোল বানাবো সেই জন্য একটু জল দিয়ে দিয়েছি। এখন আজকে দুপুরের মেনুতে আমি বানিয়েছি চিকেনের ঝোল আর বানিয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। আর কিন্তু কিছুই বানাইনি। আর পুঁই শাকটা আপনাদের কম মনে হচ্ছে, কারণ আমি ভাসুর ঠাকুরদের তাদেরও দিয়ে এসেছি, যেহেতু গাছের শাক সেজন্য সবাইকে দিয়ে খেতেই বেশি ভালো লাগবে।
আর এখানে আমার মেয়ে স্টু আছে। আর দেখুন আমার হাজব্যান্ডের ভাতও দিয়ে দিয়েছি, হাজব্যান্ডও খেয়ে নেবে।
দেখুন বন্ধুরা, রথের মেলা দেখতে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। আর রথের মেলা দেখতে যাচ্ছি আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে সবাই যাচ্ছি। আর ওখানে গিয়ে কার কার সঙ্গে দেখা হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি খুব ভালো লাগবে আপনাদের। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ড্রেসটা পরে আমায় কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমার মেয়ে, আমার হাজবেন্ড সবাই রেডি হয়ে গেছে।
আমরা রেডি যাবার জন্য।
ওরকম নয়।
আমাদের রথ যেখানে হচ্ছে সেখানে আমার জেঠুর মেয়ের শ্বশুর বাড়ি একদমই কাছে, আর আমরা সেখানেই এসেছি।
চিকু হাই করে দে, হাই।
আর আবার রথের টান হবে সেটাই দেখতে যাচ্ছি আমরা। আজ আপনাদের সাথে শেয়ার করব গ্রামেতে কিভাবে রথ হয়, কিভাবে রথের টান হয়, সেই সবগুলোই আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
রথ আসছে, তারা একটু জুম করে নি।
এটা আমাদের এখান থেকে অনেকটাই দূরে আছে, আর আমার মায়েরা রথের দড়ি টানবে সেজন্য দাঁড়িয়ে আছে। আর আমিও ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও খুব ভালো লাগবে। দেখুন ঢাকিরা ঢাক বাজাচ্ছে, সঙ্গে জগন্নাথ দেবের পূজাও হচ্ছে আর রথ টানা হচ্ছে। দেখুন কত লোকের সমাগম আপনারা দেখতেই পাচ্ছেন। একদিকে রথের টান হচ্ছে আর একদিকে দেখুন জিলিপি ভাজা হচ্ছে। তো কি সুন্দর দৃশ্য, তাই না? তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে নিই। এই দাদা বলছে জিলিপি ভাজতে ভাজতে শুধু জিলিপি ভাজার ছবি তুললেই হবে না, আমারও ছবি তুলতে হবে। তখন আমি বললাম অবশ্যই আপনার তো ছবি তুলবই, আপনি করছেন, আপনি বানাচ্ছেন, অবশ্যই আপনার ছবি তুলব।
এদিকে দেখুন জিলিপি ভাজা হচ্ছে আর একদিকে জিলিপি বিক্রি হচ্ছে। এটা শুধু একটা দোকানে ছিল না, অনেকই কিন্তু জিলিপির দোকান বসেছিল, প্রায় 4-5টা জিলিপির দোকান বসেছিল সেখানে। আর পাশে রথ টানাও হচ্ছে, রথটা খুব আস্তে আস্তে টান হচ্ছে, সেজন্য আপনাদের সামনে পাশেই দেখলাম জিলিপি ভাজছে কাকুটা, তো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। অবশেষে রথ টানাও হয়ে গেল আমাদের। আর দেখুন রথটা চলে যাচ্ছে তার মাসির বাড়িতে। যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো বয়েজ স্কুল। আপনাদের আরও ভালো করে দেখাচ্ছি, স্কুলের নাম বিএম ইনস্টিটিউশন। আমি 11-12 এই স্কুলে পড়েছি। 11-12-এ যখন সায়েন্স নিয়ে পড়তাম ওই তিনতলার ঘরটাতে আমরা বসতাম। তো আবারও পুরোনো দিনের স্মৃতি মনে পড়ে গেল রথ দেখতে এসে। আর আপনাদেরও আমার স্কুলটা একটু শেয়ার করে দিলাম। এবার দেখুন সরাসরি মেলায় চলে এসেছি আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঠাকুরের মূর্তি আর কত রকমের জিনিসপত্র। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আপনারা দেখতেই পাচ্ছেন এতটা ভিড় হয়েছিল যে সত্যি ভিডিও করাও খুব সমস্যা হয়ে যাচ্ছিল। সন্ধ্যের দিকে প্রচণ্ড ভিড় হয়েছিল আর গরমও সেই রকম ছিল, কারণ বৃষ্টি সকালের দিকে একবারই হয়েছিল আর বৃষ্টি হয়নি বলে ভিড়টা কিন্তু প্রচুর পরিমাণে ছিল। আর এটা ছিল মেয়েদের একদম শখের দোকান, একদম হার কানের থেকে শুরু করে সব কিছু। দেখুন এটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি।
প্রচুর মেলা বসেছিল আর অনেকই জিনিসপত্র কিনেছি, সেসবগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তবে এই জিনিসগুলো আমাকে সবাই দিয়েছে আর আমিও তাদেরকে সবাই দিয়েছি, কারণ আমার মা, জেঠিমা, আমার বোনেরা সবাই গিয়েছিল। তো সবাই কিছু না কিছু আমায় দিয়েছে আর আমিও তাদেরকে কিনে দিয়েছি। তো আমাকে কে কী দিয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। গ্রাম বাংলার রথের মেলার ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুরা আমার পাশে আছেনই তো, কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ এতটা ভালোবাসার জন্য, এতটা পাশে থাকার জন্য।